আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চীনকে মোকাবেলায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব ইউক্রেনের সেনা কমান্ডারদের হত্যার দাবি রাশিয়ার। আরও জানিয়ে দেব মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করলেন বাইডেন, ফিলিস্তিনিদের বিক্ষোভ। এদিকে পাকিস্তানি সাংবাদিকদের হাতে গোপন তথ্য, উত্তাল ভারত। আরও জানিয়ে দেব উচ্চপদস্থ কর্মকর্তাকে বহিষ্কার করলেন পুতিন। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞায় উপকৃত চীন, ক্ষতিগ্রস্ত ইউরোপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। চীনকে মোকাবেলায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র। চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে অঞ্চলটিতে কূটনৈতিক তৎপরতা ও আর্থিক সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বুধবার ফিজির সুভাতে অনুষ্ঠিত হওয়া প্যাসিফিক দ্বীপপুঞ্জ ফোরাম এ ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তিনি বলেন, ফোরামে যুক্তরাষ্ট্র একজন দূত নিয়োগের এবং টোঙ্গা ও কিরিবাতিতে নতুন দূতাবাস খোলার পরিকল্পনা করছে। হ্যারিস আরও বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যুক্তরাষ্ট্র কংগ্রেসের কাছ থেকে বছরে ছ কোটি ডলার বরাদ্দের অনুরোধ করেছে, যার ফলে মৎস্য সহায়তা, সামুদ্রিক সংরক্ষণ এবং জলবায়ু স্থিতিস্থাপকতা প্রকল্পের জন্য বর্তমান তহবিল তিন গুণ বৃদ্ধি পাবে। কমলা হ্যারিস স্বীকার করেছেন যে সাম্প্রতিক বছরগুলোতে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্য কূটনৈতিক মনোযোগ এবং সমর্থন হয়তো পায়নি। তিনি আশ্বস্ত করে বললেন, আজ আমি সরাসরি বলতে এসেছি, আমরা তার পরিবর্তন করতে যাচ্ছি। উল্লেখ্য, চীন ও সোলেমান দ্বীপপুঞ্জের মধ্যে একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষরের মাত্র তিন মাস পর নতুন এই ফোরাম চালু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ওই নিরাপত্তা চুক্তি স্বাক্ষরের পর যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া উদ্বেগ প্রকাশ করে, কারণ চুক্তির ফলে অস্ট্রেলিয়া থেকে দুই হাজার কিলোমিটারেরও কম দূরে অবস্থিত সলেমান দ্বীপপুঞ্জের সামরিক উপস্থিতি স্থাপন করবে চীন।
ইউক্রেনের সেনা কমান্ডারদের হত্যার দাবি রাশিয়ার। বৃহস্পতিবার ইউক্রেনের মধ্যভাগের অঞ্চল ভিনেৎসিয়ায় মিসাইল হামলা চালায় রাশিয়া। কৃষ্ণ সাগরে অবস্থানরত সাবমেরিন থেকে এ হামলা চালানো হয়। ইউক্রেনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, ভিনেৎসিয়ার হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছেন, এরই মধ্যে রয়েছে দুইজন শিশু। শুক্রবার এ হামলার দায় স্বীকার করেছে রাশিয়া। তবে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বেসামরিক লোকদের ওপর হামলা চালানো হয়নি। তারা দাবি করেছে, ভিনেৎসিয়ায় ইউক্রেনের সামরিক বাহিনীর কমান্ডারদের লক্ষ্য করে হামলা চালিয়েছে রুশ সেনারা। রাশিয়া আরও দাবি করেছে, হামলা চালানো স্থানে বিদেশি অস্ত্র সরবরাহকারীদের নিয়ে আলোচনা করছিল ইউক্রেনের কমান্ডাররা। মিসাইল হামলায় সব কমান্ডার নিহত হয়েছে। এ ব্যাপারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, চোদ্দই জুলাই ভিনেৎসিয়ার অফিসারদের একটি ভবনে কালিবার ক্রুজ মিসাইল ছোড়া হয়। বিবৃতিতে আরও বলা হয়, অফিসটিতে ইউক্রেনের সামরিক বাহিনীর কর্মকর্তারা বিদেশি অস্ত্র সরবরাহকারীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করছিল। হামলায় আলোচনায় অংশগ্রহণকারী সবাই নিহত হয়েছে। তবে ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, কোনো সামরিক স্থাপনায় হামলা হয়নি। হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছেন। রাশিয়া যেখানে হামলা চালিয়েছে সেটি ছিল একটি কালচারাল প্রতিষ্ঠান, যেটি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা ব্যবহার করত। সূত্র আল জাজিরা। মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করলেন বাইডেন, ফিলিস্তিনিদের বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বৈঠক করেছেন। এদিকে বাইডেন ফিলিস্তিনি ভূখণ্ডের সফরের প্রতিবাদে বহু মানুষ বিক্ষোভ করেছেন। প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর এটি হচ্ছে বাইডেনের প্রথম মধ্যপ্রাচ্য সফর। বৈঠকে দুই পক্ষ অর্থনৈতিক পদক্ষেপের ওপর গুরুত্ব দিয়ে আলোচনা করেন। তবে এই বৈঠকে কূটনৈতিক ক্ষেত্রে বিশেষ কোনো যুগান্তরকারী ঘটনা ঘটছে না। প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েল সফর শেষে ফিলিস্তিনে যান এবং এরপর তিনি সৌদি আরবে যাবেন। সৌদি সফরের সময় বাইডেন যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করবেন। এর আগে বাইডেন অধিকৃত পূর্ব বাইতুল মোকাদ্দাস শহরের অগাস্টা ভিক্টোরিয়া হাসপাতাল পরিদর্শন করেন এবং ওই এলাকার মেডিকেল ইনস্টিটিউশনের জন্য দশ কোটি ডলারের সহায়তা ঘোষণা করেন। এদিকে অগাস্টা ভিক্টোরিয়া হাসপাতালের সামনে ফিলিস্তিনের বহু মানুষ বিক্ষোভ করেন। এ সময় ফিলিস্তিনিরা তাদের জাতীয় পতাকা ও কালো ব্যানার বহন করেন। এরই মধ্যে দিয়ে তারা ফিলিস্তিনি জনগণের জীবনের জন্য এ মূল্যের কথা স্মরণ করিয়ে দেন। সূত্র পার্স টুডে। পাকিস্তানি সাংবাদিকের হাতে গোপন তথ্য, উত্তাল ভারত। ভারতে পাকিস্তানি এক সাংবাদিকের সফর নিয়ে তোলপাড় চলছে। ক্ষমতাসীন দল বিজেপি সহ রাজনৈতিক দলগুলো সেই বিতণ্ডতায় জড়িয়ে পড়েছেন। নুসরাত মির্জা নামের ওই সাংবাদিক ভারত থেকে বহু গোপন তথ্য নিয়ে নিজ দেশের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই কে দিয়েছেন বলেও দাবি করেন। তার দাবি, ভারতের সাবেক ভাইস প্রেসিডেন্ট হামিদ আনসারি তাকে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু তাকে কোনো সম্মেলনে আমন্ত্রণ জানাননি বলে জানান হামিদ আনসারি। ক্ষমতাসীন দল বিজেপির তীব্র সমালোচনার মুখে নিজের আগের দেওয়া বিবৃতিতেই অটল রয়েছেন এই প্রবীণ রাজনীতিবিদ।
সংযুক্ত প্রগতিশীল জোটের শাসনামলে পাঁচবার ভারত সফরের দাবি করেন নুসরাত মির্জা। ভারত থেকে স্পর্শকাতর তথ্য সংগ্রহ করে আইএসআইকে দিয়েছেন বলেও জানান তিনি। তার দাবি, হামিদ আনসারির আমন্ত্রণেই তিনি ভারতে যান, সেখানে তার সঙ্গে দেখাও করেন। খবর হিন্দুস্তান টাইমস ও এনডিটিভি। নিজের বিরুদ্ধে অভিযোগকে মিথ্যার বেসাতি আখ্যায়িত করে তা উড়িয়ে দিয়েছেন হামিদ আনসারি। কিন্তু সর্বভারতীয় আইনজীবী সমিতির চেয়ারম্যান ডক্টর আশিস আগারওয়াল এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে হামিদ আনসারি ও নুসরাত মির্জাকে একই মঞ্চ ভাগাভাগি করতে দেখা গেছে। এটি ছিল দুই হাজার নয় সালে ভারতের সন্ত্রাস বিরোধী সম্মেলনের এক ভিডিও। শুক্রবার বিরোধী দল কংগ্রেসের তুমুল সমালোচনা করেছে বিজেপি, কিন্তু সাবেক ভাইস প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে তিনি পাকিস্তানি সাংবাদিক নুসরাত মির্জাকে কখনোই চিনতেন না, কাজেই তাকে সম্মেলনে আমন্ত্রণ জানানোর প্রশ্নই আসে না। এনডিটিভির খবরে বলছে, দুই হাজার নয় ও দুই হাজার দশ সালে ভারতে যান নুসরাত মির্জা। দুদিন আগে হামিদ আনসারি বলেন, সরকারের পরামর্শেই ভারতে বিদেশি অতিথিদের আমন্ত্রণ জানানো হয়, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় ও এক্ষেত্রে পরামর্শ দিয়ে থাকে। নুসরাত মির্জার সাক্ষাৎকারের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গেল কয়েকদিন ধরেই এ নিয়ে দুই দেশের মধ্যে বিতণ্ডা চলছে। উচ্চপদস্থ কর্মকর্তাকে বহিষ্কার করলেন পুতিন। রাশিয়ার মহাকাশ সংস্থার প্রধান দিমিত্রি রোগোজিনকে বহিষ্কার করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ মহাকাশ সংস্থার সাবেক প্রধান দিমিত্রি রোগোজিন একজন কট্টরপন্থী জাতীয়তাবাদী হিসেবে পরিচিত। তাছাড়া রাশিয়া ইউক্রেনে যে কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করেছে সেটির সমর্থনে প্রকাশ্যে বিভিন্ন বক্তব্য দিয়েছেন তিনি। তাকে বহিষ্কার করার বিষয়ে একটি ডিগ্রি জারি করা হয়েছে। ডিগ্রিতে বলা হয়েছে, রোগোজিনকে মহাকাশ সংস্থা রোসকসমসের জেনারেল ডাইরেক্টর এর পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার জায়গায় জেনারেল ডিরেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছে ডেপুটি প্রধানমন্ত্রী ইউরি বরিসভকে। এদিকে এটি এখনও নিশ্চিত নয় আটান্ন বছর বয়সী সাবেক এ কর্মকর্তাকে নতুন করে আর কোনো সংস্থা বা প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হবে কিনা। রোগোজিন গত মে মাসে বলেছিলেন, যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে ন্যাটো দেশগুলোকে ধ্বংস করতে রাশিয়ার মাত্র আধা ঘন্টার সময় লাগবে। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞায় উপকৃত চীন, ক্ষতিগ্রস্ত ইউরোপ। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান শুক্রবার বলেছেন, রাশিয়ার লক্ষ্যযুক্ত নিষেধাজ্ঞা ইউরোপকে আঘাত করার সময় চীনের জন্য একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে দিয়েছে। কোসুথ রেডিও স্টেশনের সাথে কথা বলার সময় হাঙ্গেরিয়ান সরকারের প্রধান বলেছিলেন যে রাশিয়া বিরোধী নিষেধাজ্ঞাগুলি সাধারণত তাদের লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছিল, কারণ তারা ইউক্রেনের পরিস্থিতি সমাধানে সহায়তা করেনি। চীন জিতেছে, আমেরিকা হারছে না এবং ইউরোপ ভুগছে। অরবান বলেছেন, ইউরোজোনে জ্বালানি সংকট সৃষ্টিকারী নিষেধাজ্ঞার বিষয়ে মন্তব্য করে চীনের পক্ষে ছাড়ের দামে আরও রাশিয়ান পণ্য পাওয়া সম্ভব হয়েছে। ইউরোপের অর্থনৈতিক পরিস্থিতির জন্য অরবান উল্লেখ করে বলেছেন যে ইউরোপীয় রাজনীতি ফুসফুসে গুলি করেছে এবং পায়ে নয়, তাই এটি শক্তির ঘাটতির কারণে এখন দম বন্ধ হয়ে যাচ্ছে। কিছু দেশে গ্যাস থাকবে না, অন্য দেশে গ্যাস থাকবে, তবে এটি খুব ব্যয়বহুল হবে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী সতর্ক করে দিয়েছিলেন। হাঙ্গেরিয়ান কর্তৃপক্ষ এর আগে অভ্যন্তরীণ গ্যাস উৎপাদন বৃদ্ধি, গ্যাস আমদানি সম্প্রসারণ, নির্দিষ্ট শক্তির সম্পদ রপ্তানির উপর সাময়িক নিষেধাজ্ঞা আরোপ, কয়লা উৎপাদন বৃদ্ধি এবং সোভিয়েত প্রযুক্তির উপর নির্মিত পাক্স পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জীবনকালে বাড়ানোর পরিকল্পনা ঘোষণা করেছিল। সূত্র তাস ও আল জাজিরা।